আওয়াজ দিয়ে বলেন, সম্পদ দেওয়ার মালিক কে? আওয়াজ হয় না, আরো আওয়াজ দিয়ে বলেন, সম্পদ দেওয়ার মালিক কে? হায়াত দেওয়ার মালিক কে? সব কিছু দেওয়ার মালিক কে? সব কিছু আল্লাহ পাক দেওয়ার মালিক। আমাকে যে সম্পদশালী আল্লাহ পাক করলেন, এটাও করেছেন আল্লাহ। সুতরাং আল্লাহ যেহেতু আমাকে সম্পদশালী করেছেন, তো আল্লাহর রাস্তায় ব্যয় করতে কোনো কার্পণ্যতা আছে বলেন? কোনো কার্পণ্যতা নাই। সুতরাং আল্লাহ পাকের রাস্তায় যত ব্যয় করবেন, আল্লাহ পাক বলছেন লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিবেন, যতটুকু সীমা আছে এর চাইতেও বেশি। ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি, আল্লাহ পাক নিজ অনুগ্রহে এর চাইতেও বেশি আল্লাহ পাক তোমাদেরকে বাড়িয়ে দিবেন। কিন্তু এর ভিতরে শর্ত আছে একটা, ব্যবসা করবেন আল্লাহর সাথে। আমরা তো দুনিয়ার জমিনে মানুষের সাথে মানুষের ব্যবসা করি। তো অনেকে আছে হাদিসের ভিতরে পড়েছেন, আত্তাজিরুস সুদুকুল আমিনি মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। দুনিয়ার জমিনে যারা সৎ ব্যবসা করে তাদের হাসর নাসর হবে নবীদের সাথে, তাদের হাসর নাসর হবে সিদ্দিকদের সাথে, তাদের হাসর নাসর হবে সুহাদাদের সাথে। সুতরাং যারা দুনিয়ার জমিনে ব্যবসা করেন, তারা ব্যবসার ক্ষেত্রে যদি সততা বজায় রাখেন তাদের হাসর নাসর হবে তাদের সাথে। কিন্তু যারা সততা বজায় রাখে না তাদের অবস্থা কি হবে? তাদের হাসর নাসর কি নবীদের সাথে হবে বলেন? আওয়াজ দিয়ে বলেন, তাদের হাসর নাসর কি নবীদের সাথে হবে? সাহাবীদের সাথে হবে? সুহাদাদের সাথে হবে? সুতরাং আল্লাহ পাকের সাথে বান্দার সাথে ব্যবসা করার ক্ষেত্রেও সততা বজায় রাখতে হবে, সেটা হলো ইখলাস। আপনি কোরআন তেলাওয়াত করছেন, কাকে খুশি করার জন্য কোরআন তেলাওয়াত করতে হবে? আওয়াজ দিয়ে বলেন কাকে? নামাজ পড়ছেন ঠিক, আল্লাহ পাকের সাথে ব্যবসা, কিন্তু কাকে দেখানোর জন্য নামাজ, নাকি মানুষকে দেখানোর জন্য? আপনি দান করেছেন, সুতরাং আপনার দানটা হবে কাকে খুশি করার জন্য। তাহলে ব্যবসা করবেন আল্লাহ পাকের সাথে, কিন্তু এর ভিতরে একটা জিনিস লাগবে, সেটা হলো মানুষকে দেখানোর জন্য হবে না, একমাত্র হবে আল্লাহ পাককে দেখানোর জন্য। তাহলে আল্লাহর সাথে বান্দার সাথে ব্যবসা হবে, আর এই ব্যবসার উসিলায় আল্লাহ পাক আমাকে আপনাকে জান্নাত দিতে পারে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে আওয়াজ দিয়ে বলবেন, আমার নামাজ হবে কার জন্য? আমার রোজা হবে কার জন্য? আমার কুরবানি হবে কার জন্য?
আমার সব কিছু হবে কাকে দেখানোর জন্য? যদি মানুষকে দেখানোর জন্য হয়, আমার কুরবানি দ্বারা কোনো ফায়দা হবে না। যদি মানুষকে দেখানোর জন্য হয়, আমার নামাজ দ্বারা কোনো ফায়দা হবে না, আমার কোনো আমল দ্বারাই আমার কোনো ফায়দা হবে না। সুতরাং অল্প সময় আমি কথা বলেছি, আল্লাহ পাকের সাথে বান্দার সাথে ব্যবসা মাত্র তিনটা। 1 নম্বর কোরআন তেলাওয়াত, 2 নম্বর হলো নামাজ, 3 নম্বর হলো আল্লাহ পাক আপনাকে যে সম্পদ দান করেছে এটা কার রাস্তায় খরচ করতে হবে? আল্লাহ পাকের রাস্তায়। আল্লাহ পাক যে কথাগুলো বললাম বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।